কাদিয়ানীরা অমুসলিম, এটা আল্লাহর সংবিধানে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন। তাদেরকে যারা তারা তাদেরকে যারা অমুসলিম সন্দেহ করবে তাদের ঈমান চলে যাবে, তারাও কুখ্যাত কাফের হয়ে যাবে। কাদিয়ানীরা হচ্ছে কুখ্যাত কাফের, কিন্তু তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, তাদের উপাসনালয়কে মসজিদ বলে থাকে এবং তারা তাদের কার্যক্রম বাংলাদেশে স্বাধীনভাবে চালিয়ে যাচ্ছে। আমরা যখন বাধা দিতে যাই, তারা সমাবেশ করতে যাচ্ছে। ওরা প্রতি বছর পঞ্চগড়ে সমাবেশ করে থাকে। আমরা যখন বাধা দিতে চাই, আমাদের প্রশাসন তাদের বুলেট আমাদের দিকে তাক করে, তাদের বন্দুকের নল আমাদের দিকে তাক করে। একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়নি। যখন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে, তখন তারা তাদের কার্যক্রম চালাতে পারবে না এবং তারা নিজেদেরকে মুসলিম দাবি করতে পারবে না, তাদের উপাসনালয়কে মসজিদ বলতে পারবে না। পনেরোই নভেম্বর ইনশাআল্লাহুল আজিজ সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে এক মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মহাসমাবেশ সমাবেশকে সফল করার লক্ষ্যেই আজকের এই গণসমাবেশ। প্রত্যেকে ইনশাআল্লাহ পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হবে সশরীরে ইনশাআল্লাহ। রাজি আছি তো? আমরা প্রতিদিন সারাটি বছরের প্রতিদিনের প্রতিটি রাত, প্রতিটি দিন, প্রতিটি মাস, গোটা বছরটা দুনিয়াবি কাজে ব্যয় করছি। আমরা সারাটি বছরের মধ্যে আমাদের জীবন প্রবাহের দিন থেকে একটি দিন কি আখিরি নবীর খাতমে নবুয়তের পক্ষে ব্যয় করতে পারবো না? তাহলে এখানে আমরা ওয়াদা করছি, আমরা পনেরোই নভেম্বর অন্য কোনো কাজে সময় দিব না। সশরীরে আমরা সেই সোহরাওয়ার্দী উদ্যানে সশরীরে উপস্থিত হব ইনশাআল্লাহ।